হ্যালো গাইস, হঠাৎ করেই বের হলাম, ভাবলাম যে একটু এদিক সেদিক ঘুরে আসি, মানে গায়ে হাওয়া লাগানোর মতো আর কি অবস্থা। লোডশেডিং এর প্রচুর প্রবলেম, আর আজকে আবহাওয়াটাও যেন টেম্পারেচারটা কেমন হট। সো ভাবলাম একটু কি করা যায়, বাইকটা নিয়ে বের হইলাম। ভাবলাম যে এদিক সেদিক একটু ঘুরে আসি। তো দেখি গাইস কোথায় যাওয়া যায়। তো এখন মুভ করছি পোড়াবাড়ির দিকে। চলুন গাইস, আজকে গাড়ির যেন কেমন চাপ এদিকে বেশি, বুঝছেন? এত গাড়ির চাপ থাকতো না এদিকে, আজকে একটু গাড়ির চাপ বেশি। হেলমেট ইউজ না করলে বুঝছেন ড্রাইভিং করা অসম্ভব হয়ে যায়, কারণ যে পরিমাণ ধুলাবালু, আল্লাহ, খুবই বাজে একটা অবস্থা, খুবই বাজে একটা অবস্থা। তো এখন আমরা পাকুড়িয়ার দিকে মুভ করছি, দেখতে পাচ্ছেন গাইস, এদিকে একটু ভাল লাগছে এখন, আবহাওয়া সবকিছু মিলিয়ে খুবই অসাধারণ বলতে পারেন। তো কোনো প্ল্যান নাই, এখন কোথায় যাব আসলে একজাক্টলি নিজেও জানি না, বের হইলাম হঠাৎ করে বলতে পারেন, মানে হয় না এমনি কোনো কজ নাই, এমনি এমনি বের হলাম।
এ আমার একটা পছন্দের একটা জায়গা মুন্সির হোটেল। আমি যখনই সুযোগ পাই আসলে এখানে লাঞ্চটা করে ফেলি। তো একদিন আপনাদের সাথে নিয়ে লাঞ্চ করবো ইনশাল্লাহ। তো গাইস কোথায় যাব বলেন তো? আমি তো বুঝছি না, বুঝতে পারছি না কোথায় যাওয়া যায়। শুধু সামনের দিকে আগাচ্ছি আগাচ্ছি। না হয়েছে আমরা পাকুটিয়া বাজার পাসিং করলাম। তো আমরা এখনো ঘাটাইলের মধ্যে আছি, বাট সামনে একটা ব্রিজ আছে, ওটার পরই হচ্ছে মধুপুর। হ্যাঁ, মানে মধুপুরের রেঞ্জে চলে যাবে। ও মাই গড, এই মাত্র দেখতেই পারলেন একটুর জন্য লেগে যায় নাই, বুঝতে পারছেন? আমি আসলে খেয়াল করতে পারি নাই, ভাবছিলাম হয়তো বা যাক, তারপরে কোনো দুর্ঘটনা ঘটে নাই, খুব সুন্দরভাবে আসতে সক্ষম হয়েছি। আচ্ছা এদিকে মুভ করলে কেমন হয় বলেন তো? এই রুটটা Explore করি চলেন, এদিক দিয়ে একটু ঘুরে আসা যাইতে পারে। চলেন গাইস, আমরা এখন এদিকে মুভ করব। তো গাইস আমি কিন্তু জানি না আমি কোথায় যাচ্ছি, বলতে পারেন যে আপনাদের সাথে নিয়ে ডেস্টিনেশন ছাড়া আর কি যা হয়। ওয়াও গাইস, বাসাটা দেখছেন? বাসাটা কিন্তু আমার খুব জোস লাগছে। দেখেন গাইস, ছোট্ট একটি বাসা, বাট দেখতে অসাধারণ অসাধারণ। এরকম একটা বাসা করতে হবে তো, জাস্ট ভালো লাগছে গাইস, বাসাটা ভালো ছিল। আজকে রাইডিং এর নাম কি বলেন তো? আজকে রাইডিং এর নাম কি দেওয়া যায়? এমনি ওই দেবের একটা মানে ঘটনা দেখলাম যে প্রত্যেকটা যে কোনো ছবির সাথে ইয়া দেয় এমনি, তো আজকে এমনি হয়ে যাক, তাই না? <laughs> Just fun.
এত টার্ন, এত টার্ন নিতে হচ্ছে, অনেক মোড়, শুধু মোড়। ওয়াও, প্লেসটা তো অনেক ঠান্ডা, অ্যাটলিস্ট ঠান্ডা লাগতেছে। ওইদিকের থেকে এদিকে একটু শীতল শীতল অনুভব হচ্ছে এখন। ওয়াও, যেদিকে তাকাই ফসল ভরা মাঠ, শুধু ফসলে ভরা মাঠ। দেখেন গাইস। তো গাইস এখন আমি এখান থেকে ব্যাক করলাম, কারণ রাস্তাটা তেমন একটা ভালো না। তো খুব একটা অসাধারণ একটা বাজার ছিল এখানে, ক্রসিং করলাম। তো গ্রামীণ পরিবেশ যেটাকে বলে, গ্রামীণ পরিবেশে খুবই ভালো ছিল। এখন আমরা সামনের দিকে মুভ করি, দেখি কি অবস্থা। এদিক দিয়ে কোথা দিয়ে বের হব, এটা মেবি আপনার মধুপুর যে হাইওয়ে আছে ওইটা দিয়ে বের হব মনে হচ্ছে আর কি। I don't know, এদিকে অতটা আসা হয় নাই। চলেন আগাই, দেখি কি অবস্থা।
আসলে মাঝে মাঝে এভাবে বের হয়ে যাই, বুঝছেন? সবকিছু তো সবসময় আসলে ব্লগ করা হয় না বা ওইভাবে ভিডিও অ্যাকশন করা হয় না। ওয়াও, প্লেসটা খারাপ না। এদিকে মনে হয় গাইস প্রচুর মাছ আছে, কেমন যেন শুধু মাছের গন্ধ পাচ্ছি। কারণ ওইদিকে ওই যে ছোট্ট একটা জায়গা, ওইখানে কিন্তু প্রচুর মাছ ছিল, ওনারা ভালোই মাছ ধরেছে। ওয়াও গাইস দেখেন পিপি বাগানটা দেখেন গাইস, জাস্ট দেখেন কি পরিমাণ পেঁপে। ও মাই গড, দেখুন গাইস, ও মাই গড, আমি কি কোথাও মানে পেঁপের মনে হয় রাজ্যে চলে আসলাম গাইস। দেখেন কি পরিমাণ পেঁপে, ও মাই গড। দেখেন এই একটা ক্ষেতের থেকে তো মনে হয় প্রচুর পেঁপে উনি বিক্রি করেছে এবং হচ্ছে আরো। এটা কি জাতের পেঁপে গাইস, কেউ জানলে কমেন্টে জানায়েন তো। হিউজ পেঁপে, হিউজ। চলুন গাইস আমরা সামনে আগাই। এটা আপনার ক্ষেত? এটা কি হাইব্রিড জাতীয় পেঁপে নাকি? টপ লেডি গাইস, এটা হচ্ছে টপ লেডি জাতের একটি পেঁপে গাছ। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ, আজকে প্রথম দেখলাম টপ লেডি গাছ, টপ লেডি পেঁপে গাছ। ওয়াও। তো ঠিক আছে গাইস, চলেন আমরা একটু সামনে Explore করি, দেখি কি আছে। দেখি চাচা একটু আমি বের হই। এটা কি গাছ এখানেও? বাহ, এখানে তো অনেক বাগান করেছে। তো গাইস টপ লেডি গাছ, আসলে টপ লেডি পেঁপে গাছ যে হয় এটা আমি আসলে আজকে শুনলাম বা দেখলাম নিজ চোখে। বাট পেঁপে কিন্তু হিউজ ছিল, হিউজ, যেটা বলার আর কোনো অবকাশ থাকেই না গাইস। ঠিক আছে, বাচ্চাটা ডান্স করতেছে, ডান্স করতেছে।
সামনের দিকে মুভ করছি। ওয়াও, দেখেন পোলাপানেরা কি পরিমাণ মাছ ধরতেছে। চলেন তো গাইস আমরা একটু দেখি আর কি মাছ ধরে। থাকবে না। একটু আগে কিন্তু গাইস বললাম যে আমরা মনে হয় মাছের শহরে চলে এসেছি। যেমন কথা তেমন কাজ। দেখেন ওরা কি মাছ মারতেছে, আমরা একটু দেখি। কি মাছ ধরতেছ? কি মাছ ধরতেছ? পুঁটি মাছ। দেখি একটু দেখাও তো গাইস। দেখেন ওরা কত সুন্দর এই যে মাছ ধরেছে, বাট অনেক ছোট ছোট, একটা বড়। মারো, ঠিক আছে। এই ক্ষেতের মধ্যে মনে হয় মাছ আছে ভালোই।
তেলাপিয়া আছে।
তেলাপুয়া আছে না? আচ্ছা, তেলাপুয়া মাছ আছে, পুঁটি মাছ আছে, দেশীয় জাতের যে মাছগুলা তো সেগুলো আছে। তুমি মারো নাই? কি মাছ মেরেছো দেখি গাইজ দেখেন। ওয়াও, তুমি তো অনেক মেরেছো। ঠিক আছে মারো।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমারটা হচ্ছে explore David Bappi, explore with David Bappi. Follow করে দিও, দেখতে পারবা তোমাদেরও। ঠিক আছে থাকো। হ্যাঁ তো গাইস আমরা একটু সামনের দিকে আগাই, ওদের একটু মাছ ধরা দেখলাম, চলেন দেখি কি হয় সামনের পরিবেশটা। ওয়াও, সূর্যটা দেখছেন অস্ত যাচ্ছে, ফসলে ভরা মাঠ শুধু চারদিকে, যেদিকে তাকায় গাইস ফসলে ভরা মাঠ।
দেখেন গাইস, সূর্যটা কত সুন্দর লাগছে, পানি থই থই করছে। ওয়াও, তাই না? পরিবেশটা জোস না? হ্যাঁ সত্যি জোস। ওরা কি করে? ওরাও মাছ ধরছে? না গাইস, ওরা মাছ ধরছে না। রাস্তাটা ভালোই বুঝছেন, ভাঙাচোরা কম। আমরা মনে হয় খুব কুইক আর কি হাইওয়েতে চলে এসেছি। এটা তো অনেক শর্টকাট রাস্তা। আমরা এখন আছি দেউলাবাড়ি বাস স্ট্যান্ড, যেটা ময়মনসিংহ হাইওয়ে বলে, মধুপুর টু ময়মনসিংহ হাইওয়ে। চলেন আমরা এখন ওইদিকে মুভ করি। ওয়াও, সূর্যটা দেখছেন গাইস, একদম welcome জানাচ্ছে।
গাইস সেদিন আপনাদেরকে আমি এই দেখেন এটা কোথায় বলছিলাম, জলকুটির ক্যাফে। এই যে দেখেন গাইস, এটা হচ্ছে পোড়াবাড়ি, পাকুটিয়া, পাকুটিয়ার মধ্যেই। তো চলেন আমরা সামনের দিকে মুভ করি। পানির সময় আসলে এই সমস্ত এরিয়া ভালো লাগবে, পানি যখন থাকবে ভরপুর। আসলে পানি ছাড়া এই সমস্ত ঝুলন্ত যে ক্যাফেগুলো বলতে পারেন, <laughs> আমি বলি আর কি, যেগুলো ভাসমান, তো এগুলা ভালো লাগে আর কি। ওইখানে কফি খেতে বা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে খুবই ভালো লাগে। গাইস আমি কিন্তু শর্টলি ভাবে এই যে রাস্তাটা দেখছেন হাতের বাঁদিকে, এদিক দিয়ে ঢুকেছিলাম, এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে একটু Explore করে আপনার দেউলাবাড়ি বাস স্ট্যান্ড হয়ে বের হয়ে এসেছি। মানে আজকে যেহেতু টাইম শর্ট ছিল, সন্ধ্যা হয়ে যাবে, তো এই জন্য আর কি আর ভিতরের দিকে ঢুকলাম না, ভাবলাম এদিক দিয়ে যাই। তো ব্যাক হচ্ছি। এই দেখেন মাঠে পোলাপানেরা খেলাধুলা করছে।
পূজার যেহেতু সনাতন ধর্মাবলম্বীদের পুজো, সো জায়গায় জায়গায় এখন দেখা যাচ্ছে তাদের দেখেন গেট সাজিয়ে রেখেছে দুর্গাপুজোর, তাদের তো এটা উৎসব। আর আমাদের উচিত আসলে তাদেরকে হেল্প করা, তাদের পাশে থেকে, কারণ যার যার ধর্ম তার তার উৎসব তার তার জায়গা থেকে যেন তারা সঠিকভাবে পালন করতে পারে, এটা আমাদের দায়িত্ব, ঠিক আছে? তো সবাই সবার দিক থেকে সহযোগিতাপূর্ণ ব্যবহার করব। তো আমাদের কোনো কারণে যেন তাদের এই উৎসব বিঘ্ন না ঘটে, তো এদিকে আমরা একটু মানবিক হব, খেয়াল রাখবো। কারণ আমাদের বা আমরা সবাই বাংলাদেশি, আমাদের সবার অধিকার আছে, তাই না গাইস? তো যেহেতু আমরা স্বাধীন দেশে বাস করি, তো সবারই স্বাধীনভাবে সব কিছুই পালন করা উচিত, আর সেটা সুযোগ তৈরি করে দেওয়া উচিত। ওয়াও, জাস্ট ভিউটা দেখেন। যাক, সে আমাকে সাইড দিয়ে দিয়েছে, ভালো লাগলো বিষয়টা। ইমার্জেন্সি পাসগুলো কিছু কিছু ভ্যান চালক বা যারা ড্রাইভার আছে অনেক ভালোভাবে বুঝে, ইভেন অটো যারা ইউজ করে বা অটো ড্রাইভার আছে তারাও এগুলো বুঝে। তো এগুলো ভালো ব্যাপার। আসলে ট্রাফিক সিগন্যালগুলো বোঝা উচিত, পাসের মানে বোঝা উচিত, ইমার্জেন্সি বা যেগুলো থাকে এগুলো আসলে বোঝা উচিত। আপনারা সবসময় বাইক রাইডিংয়ের সময় ইন্ডিকেটার ইউজ করবেন, উইথ আপনার লুকিং গ্লাস ছাড়া বাইক ইউজ করবেন না, হেলমেট ছাড়া বাইক ইউজ করবেন না, অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন।
তো চলেন গাইস একটু ক্যান্টনমেন্টের এই রুটটাও ঘুরি, আসছি যেহেতু এদিকে একটু Explore করে যাই ওই তো আপনাদের সাথে নিয়ে। এই রুটটা বুঝছেন অসাম একটা রুট, এরকম এই রুটের মতো মজা মানে আশেপাশে পাওয়া যায় না। সুন্দর একটা রোড, অ্যাটলিস্ট ভালো লাগে।